এতদিনে তটিনীর আসল পরিচয় সকলের সামনে এলো। তটিনী অপরাধ জগতের সাথে যুক্ত নয়, বরং তটিনী আইনের রক্ষক। তটিনী একজন বড় মাপের অফিসার। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কোচিং শেষে লাট্টু পিকো তাদের মাম্মির জন্য অপেক্ষা করে আছে। তখনই পিকো লাট্টুকে বলে, মাম্মি যে কেন এখনও আসছে না, মাম্মিও আসছে না, পাও আসছে না। লাট্টু তখন পিকোকে বলে, পায়ের তো আসার কথা নয়, মাম্মিরও তো আসার কথা, মাম্মি আসতে লেট করছে, পা তো ক্লায়েন্ট মিট করতে গেছে, ওই যে 2% কমিশন পাবে। তখনই পিকো বলে, আচ্ছা ভাই, তুই কি জানিস কমিশন মানে কি? লাট্টু বলে, জানি না, তবে হ্যাঁ এতটুকু জানি ওখান থেকেই টাকা আসে, আর সেই টাকা দিয়ে আমরা আমাদের পছন্দের ফিশ খেতে পারি, মাটন খেতে পারি। তখনই পিকো বলে, আর আমাদের পড়াশোনার টাকাও পা দেয়, তাই না? লাট্টু বলে, হ্যাঁ রে, সব তো ওই টাকা থেকেই আসে। এদিকে তটিনী বাচ্চাদের কাছে আসছিল। রাস্তায় আসার পথে হঠাৎ করেই তটিনীর ফোনে কল আসে। তটিনী ফোন রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে কেউ একজন তটিনীকে হুমকি দেয়। তটিনীকে বলে, তটিনী গাঙ্গুলি, আবারও সাবধান করছি, একদম মুখ খুলো না, কোনোভাবেই মুখ খুলবে না। মনে রেখো তোমার বাচ্চারা এখন রাস্তায় দাঁড়িয়ে আছে, তুমি যদি মুখ খোলো তো ওদের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেব, কেউ কিচ্ছু টের পাবে না, কিংবা চেম্বার চালিয়ে দেব। এই ধরনের কথা শুনে তটিনী খুব ভয় পেয়ে যায়। তটিনী ভয়ে আঁতকে ওঠে। তটিনী হ্যালো হ্যালো করলেও ফোনের ওপাশ থেকে কেউ আর সাড়া দেয় না, কল কেটে দেয়। বাচ্চাদের চিন্তায় তটিনী অস্থির হয়ে ওঠে। তটিনী বাচ্চাদের কাছে ছুটতে থাকে। অন্যদিকে ছুটতে ছুটতেই তটিনী কাউকে একজনকে কল করে। তটিনী ফোনের এপাশ থেকে বলে, ফোর্স নিয়ে এক্ষুনি এসো। কথাটা বলেই তটিনী কল কেটে দেয়। এখান থেকেই বোঝা যায় তটিনী আইনের রক্ষক আর তটিনী একজন অফিসার। এদিকে দেখানো হয় সেখানে বাব্বার আরেকজন গুন্ডা আসে। তাদেরকে দেখে লাট্টু পিকো ভয়ে আঁতকে ওঠে। লাট্টু বলে, কে তোমরা? তোমরা এখানে কেন এসেছো? বাব্বার বলে, আমি তো তোমার আঙ্কেল হই, এই নাও তোমাদের জন্য চকলেট এনেছি। পিকো বলে, না, আমরা কেউ চকলেট নেব না, মাম্মি বলেছে বাইরের লোকদের থেকে চকলেট নিতে নেই, বাইরের লোকেরা এখন খুব দুষ্টু হয়ে গেছে। বাব্বার বলে, কিন্তু আমি তো তোমাদের আঙ্কেল হই, তোমার মাম্মিও আসেনি, পাও আসেনি, চলো আমি তোমাদেরকে বাড়িতে পৌঁছে দিচ্ছি। লাট্টু পিকো আরও ভয় পেয়ে যায়। লাট্টু পিকো বলে, না, আমাদেরকে পৌঁছে দিতে হবে না, আমরা এখানেই থাকবো, মাম্মি আসবে।
তখনই একজন গুন্ডা লাট্টুর হাত ধরতে চায়। সেই মুহূর্তেই আড়াল থেকে কেউ একজন শ্যুট করে। ব্যাস, গুন্ডা ওখানেই মাটিতে পড়ে যায়। বাব্বার ভয়ে আতকে ওঠে। বাব্বার কিছু বুঝে ওঠার আগেই আশেপাশে থেকে কেউ একজন চেম্বার চালাতে থাকে। বাব্বার কোনো রকমে এক ছুটে ওখান থেকে পালিয়ে যায়। বাব্বার পালিয়ে গেলেই সেখানে আসে তটিনী। তটিনী এসে বাচ্চাদেরকে জড়িয়ে ধরে বলে, লাট্টু পিকো, তোমরা ঠিক আছো তো? তোমাদের কিছু হয়নি তো? লাট্টু পিকো খুব ভয় পেয়ে আছে। লাট্টু পিকো তাদের মাম্মিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। লাট্টু বলে, জানো মাম্মি, এখানে দুজন লোক এসেছিল, খুব ভয়ঙ্কর, খুব খারাপ মানুষ ওরা, দুষ্ট ভীষণ। তটিনী বলে, দুজন লোক এসেছিল, কোথায় তারা? তখনই তটিনী দেখতে পায় একজন গুন্ডা পড়ে আছে। তটিনী বলে, একজন তো এখানে, আরেকজন কোথায়? তটিনী বুঝে যায় এই গুন্ডাকে কেউ একজন শ্যুট করেছে। সেই মুহূর্তেই সেখানে দুই তিনটে গাড়ি আসে, আর গাড়ি ভর্তি লোক। তাদের চেহারা, সাজ পোশাক সব কিছু দেখে মনে হচ্ছে এ যেন স্পেশাল ব্রাঞ্চ। তটিনীর দিকে সেই লোকগুলো এগিয়ে আসে। তটিনীর চোখের ইশারা, হাতের ইশারা করতেই সেই লোকেরা আবারও গাড়িতে গিয়ে বসে, কারণ সেখানে লাট্টু পিকো আছে। তটিনী চায় না এদের সামনে তার ফোর্স এখানে আসুক। তটিনীর ইশারায় সেই লোকেরা ওখান থেকে চলে যায়। তটিনীও বাচ্চাদের নিয়ে বাড়ির উদ্দেশ্যে হাঁটতে থাকে। তটিনীর মনে নানান প্রশ্ন, আমি এখানে আসার আগে কে এসেছিল আর এই লোকটিকে কে বা শ্যুট করেছে? তখনই আমরা দেখতে পাই আড়ালে দাঁড়িয়ে আছে শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম। পরশুরামই লাট্টু পিকোকে বাঁচাতে এত সময় চেম্বার চালিয়েছে, কিন্তু পরশুরামের চোখে জল ছলছল করছে। পরশুরামের মনেও নানান প্রশ্ন। পরশুরাম মনে মনে বলে, তটিনী তুমি কে? কি তোমার আসল পরিচয়? তটিনী, তোমাকে তো আমি একজন সাধারণ গৃহবধূ হিসেবেই জানি, কিন্তু তুমি আসলে কে? তোমার এক ইশারায় ওই লোকগুলো গাড়িতে চলে গেল, ওই লোকগুলোই কারা ছিল? তটিনী প্লিজ আমার কাছ থেকে তুমি দূরে চলে যেও না, আমি তোমাকে হারাতে চাই না তটিনী, আমি তোমাকে খুব ভালোবাসি। শিবপ্রসাদের চোখে জল ছলছল করে। অন্যদিকে রাস্তায় হাঁটতে হাঁটতে পিকো তার মাম্মিকে বলে, মাম্মি জানো আমি খুব ভয় পেয়েছিলাম। লাট্টু বলে, কিন্তু আমি একটুও ভয় পাইনি, কারণ আমি পায়ের ছেলে, আমি কেন ভয় পাবো বলো? তখনই তটিনী বলে, কিন্তু তোমার পা তো ভয় পায়, তবে তুমি পায়ের ছেলে হয়ে কেন ভয় পাবে না? লাট্টু বলে, হ্যাঁ পা হয়তো ভয় পায়, কিন্তু আমি তো পায়ের সাহসী ছেলে। ওই যে পা আমাদের একটা ছড়া শিখিয়েছিল না, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই মরব না। এরপরে লাট্টু পিকেও সেই ছড়া বলতে থাকে আর লাট্টু পিকেও তটিনীকেও বলতে থাকে। তিনজনে সেই ছড়া বলতে বলতে বাড়ি আসে। বাড়িতে এসেই তটিনী দেখতে পায় নিচে নন্দিনী গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তটিনী বলে, দিদি তুই? বাচ্চারা তাদের ভালো মাসির কাছে ছুটে যায়, নন্দিনীকে জড়িয়ে ধরে। নন্দিনী বলে, এই তো এসেছি, ওপরে গিয়ে দেখি তোর ঘরের দরজা বন্ধ। প্রথমে ভাবলাম চলে যাই, তারপরে ভাবলাম না অপেক্ষা করি। তটিনী বলে, আমাকে একবার কল করলে তো পারতি। নন্দিনী বলে, তুই ভালো করে ফোনটা দেখ, আমি তোকে কল করেছিলাম, কিন্তু তোর তো সময় হয়নি। তটিনী বলে, সরি রে, বুঝতে পারিনি, রাস্তায় ছিলাম তো। এরপরে নন্দিনী ফুচকার দোকান দেখে। নন্দিনী সেই ফুচকা খেতে চায়। লাট্টু পিকেও ভীষণ এক্সাইটেড ফুচকা খাবে বলে। তখনই আমরা দেখতে পাই তটিনী ফুচকাওয়ালার চোখের দিকে কিছু একটা ইশারা করে আর ফুচকাওয়ালাও তটিনীর দিকে তাকিয়ে কিছু একটা ইশারা করে। এরপরেই তটিনী নন্দিনীকে নিয়ে সেই ফুচকার দোকানে আসে। সবাই মিলে বেশ আনন্দ মজা করে ফুচকা খায়। তটিনী বলে, আমাকে কিছু ফুচকা প্যাক করে দিন। নন্দিনী বলে, কেন, তুই আবার কার জন্য ফুচকা নিচ্ছিস? তখনই তটিনী বলে, বারে আমার বরের জন্য। আমার বরটা ফুচকা খেতে খুব ভালোবাসে, আমরা সবাই খেলাম আর সে খাবে না? দিদি তুই বাচ্চাদেরকে নিয়ে যা, আমি আসছি, টাকাটা দিয়ে আসছি। নন্দিনী বলে, ঠিক আছে। নন্দিনী লাট্টু পিকোকে নিয়ে তটিনীর বাড়ি আসে। আর অন্যদিকে তটিনী তার ব্যাগ থেকে কিছু একটা কাগজে মোড়ানো জিনিস বের করে সেই ফুচকাওয়ালাকে দেয়, যেটা আড়াল থেকে দেখতে পায় শিবপ্রসাদ ওরফে পরশুরাম। তটিনী ফুচকা নিয়ে ওখান থেকে চলে যায়। তটিনী চলে যাওয়ার পরে ফুচকাওয়ালাও তার বাইক নিয়ে ওখান থেকে চলে যায়। আর এই সব কিছু আড়াল থেকে দেখে পরশুরাম। পরশুরাম মনে মনে ভাবে, তটিনী ওই ফুচকাওয়ালাকে কি দিল আর এই ফুচকাওয়ালার আসল পরিচয় কি? পরশুরাম বাইকের নাম্বার নেয় আর সেই নাম্বারটা বলরামকে কল করে জানিয়ে দেয়। বলরাম বলে, সে না হয় বুঝলাম, কিন্তু এই নাম্বারটা কার? তখনই পরশুরাম বলে, জীবনের এই কাজটা করতে হবে কখনো ভাবিনি, আর এখন আমি সেই কাজই করছি। বলরাম বলে, কি করছিস? পরশুরাম বলে, তটিনীর ওপরে নজর রেখেছি। শিবপ্রসাদ গাঙ্গুলির নজর নয়, পরশুরামের নজর। শিবপ্রসাদ গাঙ্গুলির নজর তো ভালোবাসায় মোড়ানো, কিন্তু পরশুরামের নজর তদন্তের নজর, পরশুরামের নজর সন্দেহের নজর। তটিনীকে সন্দেহ করতে হচ্ছে বলে পরশুরামের বড্ড কষ্ট হচ্ছে। তবে কি আর করার, সে যে মিশনে আছে তাকে যে তটিনীকে নজরে রাখতেই হবে, তটিনীর আসল পরিচয় সামনে আনতেই হবে। তটিনী কি আইনের পথে আছে নাকি বেআইনি পথে, সেটা তাকে জানতেই হবে। পরশুরাম ওখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই পরশুরামের পিছনে এত সময় দাঁড়িয়েছিল নিশা। নিশার সাথে সাথেই কর্ণ চ্যাটার্জিকে কল করে। নিশা কর্ণ চ্যাটার্জিকে বলে, অদ্ভুত এক ঘটনা ঘটছে, নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে।
বর তার বউকে ফলো করছে, নজরে রেখেছে, কিন্তু বর তার বউয়ের সামনে যাচ্ছে না। কর্ণ চ্যাটার্জি নিশাকে আরও কিছু কথা বলে, যেই সব কিছুই সাসপেন্স। এরপর দেখানো হয় তটিনীর ফ্ল্যাটে আসার পরেই নন্দিনী লাট্টু পিকোকে ঘরে পাঠিয়ে দেয়, চেঞ্জ করে পড়তে বসতে বলে। নন্দিনী তটিনীকে বলে, তোর সাথে আমার কিছু কথা আছে। তটিনী বলে, হ্যাঁ বল। এরপরে নন্দিনী বলে, বাড়িতে খুব ঝামেলা হচ্ছে, খুব অশান্তি হচ্ছে। এই যে আয়ুষী আইবুড়ো ভাত খাওয়ার নামে তোর এখানে এসেছিল। তটিনী বলে, দিদি সেই সব কথা বাদ দে, ওরা তো ওই রকমই। ওদের ব্যবহারের কথা মনে পড়লে না আমার খুব কষ্ট হয় জানিস, খুব খারাপ লাগে। তখনই নন্দিনী তটিনীকে বলে, আমি আয়ুষীর ব্যবহারের কথা বলছি না, আমি তোর কথা বলছি। তটিনী বলে, মানে? নন্দিনী বলে, তুই কি এমন করেছিস যার কারণে ছোটকা, কর্ণ চ্যাটার্জি, এমনকি আমার ড্যাডিও তোকে নজরে রাখছে? আয়ুষী কি যাচাই করতে এসেছে বল? কি হলো তটিনী, উত্তর দে। তটিনী নন্দিনীকে বলে, দিদি ওই বাড়িতে কেবলমাত্র তুই আর মা, তোদের সাথে আমার সম্পর্কটা টিকে আছে, তাও একটা সুতোর ওপর। সেই সম্পর্কটা নষ্ট করে দিস না। নন্দিনী বলে, তটিনী এটা কি বলছিস? তটিনী বলে, আমি ঠিকই বলছি দিদি, আমার বাড়িতে এসেছিস, চা খা, তারপরে নিজের বাড়ি ফিরে যা। তোদের বাড়িতে তো আবার বিয়ের ধুম লেগেছে, সেখানে যা, আনন্দ মজা কর, দিদির কর্তব্য পালন কর। নন্দিনী বলে, দিদির কর্তব্য পালন করতে আমি এখানে আসিনি, আমি অ্যাডভোকেট নন্দিনী মুখার্জি, আমি একটি কেস লড়ছি যার ডেট সামনে। কর্ণ চ্যাটার্জি তোকে কিডন্যাপ করলো, বাচ্চাদেরকে কিডন্যাপ করলো, আর তুই এফআইআর করলি না কেন? কি হলো উত্তর দে। তটিনী কিছু বলতে যাবে তখনই সেখানে নিশা আসে। নিশা টিভি দেখার ছল করে তটিনীর ঘরে এসেছে, কিন্তু তটিনী নিশাকে জানিয়ে দেয় তার ঘরে টিভি নেই, বরং নিশার বিপরীতে যে ফ্ল্যাট আছে তাদের ঘরে টিভি আছে 44 ইঞ্চি, সেখানে গিয়েই ফুটবল ম্যাচ দেখতে বলে। নিশা মনে মনে ভাবে তার মানে টিভি দেখার ছলটা কাজে এলো না। এরপরেই নিশা আদা আর পেঁয়াজ চাই। তটিনী নিশাকে আদা পেঁয়াজ দেয়। নিশা আদা পেঁয়াজ নিয়ে বাড়ি চলে যায়। এবার তটিনীও নিশাকে হালকা হালকা সন্দেহর নজরে দেখছে। তো বন্ধুরা বুঝতেই পারছো জমে উঠেছে পরশুরাম ধারাবাহিক। কি হতে চলেছে পরশুরামের আগামী পর্বে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।